আমি প্রেগনেন্ট হচ্ছি কি না হচ্ছি বা এটা
সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে টক অব the town এখন চিত্রনায়িকা শবনম বুবলির খবর। তার মা হতে যাওয়ার গুঞ্জন থেকে আমেরিকায় দীর্ঘ সময়ের জন্য চলে যাওয়ার খবর। এবার নিজ মুখেই ব্যক্তিগত কিছু প্রসঙ্গ সামনে আনলেন বুবলি। ভালোবাসা দিবস ও পহেলা ফাল্গুনের বিশেষ দিনে ভক্তদের সামনে আসছেন চিত্রনায়িকা Shabnam Bubly. Behind the fame with RRK পডকাস্টে নিজের জীবনের অনেক অজানা কথা শেয়ার করেছেন তিনি। বিশেষ করে আবারও মা হওয়া নিয়ে চলা নানা জল্পনা নিয়েও কথা বলেছেন এই নায়িকা। পডকাস্টে বুবলি কথা বলেছেন মেগাস্টার শাকিব খানের সঙ্গে তার সংসারের বর্তমান অবস্থা নিয়ে। এছাড়া নিজের প্রথম প্রেম এবং অন্য তারকাদের সঙ্গে প্রেমের গুঞ্জন নিয়েও খোলামেলা ব্যাখ্যা দিয়েছেন তিনি। সংবাদ পাঠিকা থেকে পরিবারের অমতে কিভাবে চলচ্চিত্রের নায়িকা হলেন সেই সংগ্রামের কথাও উঠে এসেছে তার বক্তব্যে।
Married person, I am not divorced.
hmm hmm.
অনুষ্ঠানে সন্তান শাহজাদ খান বীরকে নিয়ে কথা বলতে গিয়ে এক পর্যায়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন বুবলি। এছাড়া জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে নিজের অভিজ্ঞতার কথা জানান। বুবলি বলেন, জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ অনেক পুরস্কার ঘোষণার আগে আমাকে অভিনন্দন জানানো হয়েছে যে আমি পুরস্কার পাচ্ছি। পরবর্তীতে যদিও সেটি হয়নি, তখন মনকে এটা বুঝিয়েছি হয়তো এটাই জীবনের একটা অংশ।
একটা কংগ্রাচুলেশন জানাবো।
আচ্ছা, তাই নাকি?
এর আগে জানা যায়, বর্তমানে ৫ মাসের অন্তঃসত্ত্বা তিনি। গত বছরের শেষের দিকে ছেলেকে নিয়ে শাকিব খানের সঙ্গে যুক্তরাষ্ট্রে দীর্ঘ ছুটি কাটানোর পরই বুবলির অন্তঃসত্ত্বা হওয়ার গুঞ্জন ওঠে। ৫ মাসের অন্তঃসত্ত্বা বুবলির দ্বিতীয় সন্তানের বাবা হতে যাচ্ছেন ঢালিউড মেগাস্টার শাকিব খান, এমন গুঞ্জনও ভেসে বেড়াচ্ছে শোবিজে।
হুম হুম। এই, আপনি নাকি আবার মা হতে যাচ্ছেন?
কি সেটা? এই ধরনের কথা বলছে তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিব এটা বলিনি।